হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে দেখুন আপনাদের জন্য নিয়ে এসেছি বোয়াল মাছ। বোয়াল মাছ এইভাবে এরকম পাতলা পাতলা করে কেটে নিতে হবে। বোয়াল মাছ দিয়ে আজকে আপনাদেরকে ফিশ ফ্রাই তৈরি করে দেখাবো। দেখুন, এই যে লেবু 2 চা চামচ লেবুর রস মাখাতে হবে, তাহলে এই যে বোয়াল মাছের একটা গন্ধ থাকে সেটা চলে যাবে। যে কোনো মাছে এরকম লেবুর রস দিলে সেই মাছের যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা চলে যায়। এর সাথে লবণ দিলাম, এরপরে হলুদ দেব। সবগুলো মশলা দিয়ে আমরা মাছটাকে সুন্দরভাবে মাখিয়ে রাখবো। এরপরে শুকনো মরিচের গুঁড়ো দিলাম। শুকনো মরিচের গুঁড়ো দেওয়ার পরে ভালো করে একটু মাখিয়ে মিক্সড করে নেব। এরপরে এর ভিতরে আমরা একটা আজব, এরপরে আমরা 1 চিমটি চিনি দেব। এই চিনিটা দেওয়াতে মিষ্টি মিষ্টি লাগবে মাছটা এবং জুসি জুসি ভাব হবে। এবার একটা ম্যাজিক, এই যে ম্যাজিক মশলা, ম্যাগি ফিশ ফ্রাই মশলা, ম্যাগি ফিশ ফ্রাই মশলা এটা কিনতে পাওয়া যায়, মোটে 5 টাকা দাম। এই মশলাটা দিলে আপনার অনেকগুলো মশলা কিনা লাগবে না, খুব সহজে অল্প ও ইসে হয়ে যাবে। ম্যাগি ফিশ ফ্রাই মশলাটা দিয়ে দিলাম আমরা, 5 টাকা করে এক একটা পাতা নেই। এটাকে দেখুন এরকম সুন্দর করে মাখিয়ে রাখতে হবে যাতে এর ভিতরে সমস্ত মশলাগুলো ঢুকে যায় এবং মাছটা জুসি জুসি ভাব হয়। এবার এই যে বড় টেবিল চামচের 1 চামচ আমরা মসুরির ডাল বেসন দেব আর 1 পিস আমরা চালের গুঁড়া দেব। এই যে মাছগুলো উঠায় রাখছি, আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই চালের গুঁড়াটা সুন্দর করে মিক্সড করে নিতে হবে বেসনের সাথে। চালের গুঁড়াটা দিলে হবে কি মচমচে হবে এবং চালের গুঁড়াটা দেওয়াতে খাবারটা মচমচে হবে এবং অনেক সুন্দর অনেকক্ষণ মচমচে থাকবে বেসনের সাথে চালের গুঁড়াটা দিলে। এবার এর ভিতরে আমরা 1 চা চামচ তেল দিয়ে দেব। 1 চা চামচ তেল দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এবার এর ভিতরে আমরা পানি দেব।
যে পানি আপনাদের প্রয়োজন মতো দিয়ে নেবেন। একটা গোলা তৈরি করতে যেভাবে পানি লাগে সেইভাবে পানি দিয়ে দেবেন। এই যে এটা এরকম পাতলা করে গোলা তৈরি করতে হবে, করে রেখে দেব আমরা কিছুক্ষণ। রেখে দিলে এটা এরকম ঘন হয়ে যাবে, কারণ এই বেসনটা একটু ফুলবে আর হচ্ছে আপনার মনে করেন চালের গুঁড়াটাও একটু ফুলবে, শুকনো চালের গুঁড়া তো একটু ফুলবে, এই জন্য এরকম করে আমরা রেস্ট রেখে দেব। এবার আমরা চুলায় দেখেন কড়াইতে তেল দিয়ে দেব, ফ্রাই প্যানে তেল দিয়ে দেব। এবার মাছটাকে এরকম একটু মাখিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কিন্তু আমি এখনই দেব না, আরেকটা কাজ আছে। এই যে এরকম করে মাখিয়ে মাখিয়ে আমরা এরকম দেব। এর ভিতরে আমরা একটা ডিম ভেঙে দেব, কারণ ডিমটা ভেঙে দিলে হবে কি, এই যে এরকম মাখিয়ে মাখিয়ে আমরা দেব। এখন আমরা একটা ডিম ভেঙে দেব। ডিম ভেঙে দিলে হবে কি, বাইন্ডিংটা অনেক ভালো হবে আর মাছটা খেতেও অনেক টেস্টি হবে আর জুসি হবে। আমি একটা ডিম ভেঙে দেব, দেশি ডিম, একটা ডিম ভেঙে দিচ্ছি। দিয়ে এটাকে আরেকটু ঘেটে নেব সুন্দর করে। দেখুন অনেকটাই হয়ে গেছে। এইভাবে ভালো করে ঘেটে নেব। ফুলে দেখুন মোটা হয়ে গেছিলো এই ডিমটা দেওয়াতে, আবার একটু জুসি জুসি ভাব হয়ে গেল। এবার আমরা এক একটা করে মাছ মাখিয়ে মাখিয়ে তেলে ছেড়ে দেব। তেলটাও গরম হয়ে গেছে, আর অল্প আছে, অল্প হিটে রান্না করতে হবে। আর আমরা মাছটা পাতলা করে নিছি, দেখবেন মাছ রান্না করার পরে কতটা মোটা হয়ে যায়। এই যেরকম করে ঝেড়ে জুসিটা ফেলে দেব, কারণ বেশি জুসি দিলে আবার মনে করেন যে মোটা হয়ে যাবে বেশি মাছটা, উপর বেশি প্রলেপ পড়ে যাবে। এই যেরকম এরকম করে আমরা মাখিয়ে সব কয়টা ছেড়ে দেব। এই যে সবগুলো মাছ আমরা এভাবে ছেড়ে দেব। দেখুন এইভাবে সমস্ত মাছের উপরে একটু একটু করে জুসি জুসি দিয়ে দিচ্ছি আমি, যাতে মাছটার ভিতরে মশলার জুসটা ঢুকে যায়। যে আবার একটু আরেকটা দিয়ে দিচ্ছি। আমি সবগুলো মাছ দিয়ে দেব পরপর। আর এই মাছগুলো খেতে এত স্বাদ হয়, এত সুন্দর হয় যে একবার বানালে আপনার বারবার বানাতে মন চাবে। আর এই যে আমি হিটটা অনেক কমিয়ে দিলাম, একদম লো আঁচে ভাজতে হবে যাতে মাছটা ভিতরে ভালো করে কুক হয়ে যায়। এবং মাছটা অনেক আমি পাতলা করে কুটেছি, আপনাদেরকে দেখিয়েছি। এরকম পাতলা করে কুটতে হবে যাতে মাছের ভিতরে তাড়াতাড়ি কুক হয়ে যায়।
দেখুন আমি সবগুলো মাছই দিয়ে দিলাম। দিয়ে এখন আমি উল্টো পাল্টা করে বাদামি করে ভেজে নেব। দেখুন মাছগুলো আমরা উল্টো পাল্টা করে বাদামি করে ভেজে নেব। এখন এখন আমরা উল্টোয় দেব। দেখুন ওই পাশটা বাদামি বাদামি হয়ে গেছে, এখন আমরা উল্টোয় দেব। দেখুন সবগুলো মাছ কি সুন্দরভাবে হয়ে গেছে সবগুলোই কিন্তু। দেখুন এই দেখুন, এইভাবে একবার ফিশ ফ্রাই করে দেখুন কি টেস্ট লাগে আর কত ভালো লাগে খেতে। একবার খেলে বারবার খেতে যাবেন। আপনারা যে কোনো মাছ, আমি তো বোয়াল মাছ দিয়ে তৈরি করেছি, আপনারা যে কোনো মাছ দিয়েই তৈরি করতে পারেন। কাটা ছাড়া যে মাছগুলো আছে সেই মাছগুলো যে কোনো মাছ দিয়ে আপনারা তৈরি করতে পারেন। দেখুন কি সুন্দরভাবে মাছগুলো উল্টে দিলাম। এই যে দেখুন বাদামি কালার হয়ে গেছে, এখন আমরা তুলে নেব। দেখুন কি সুন্দর হয়েছে, সবগুলো মাছ আমরা তুলে নেব। আমি ফুড প্রসেসিং থেকে ট্রেনিং করে এসেছি, আপনাদেরকে পুষ্টি ও মানসম্মত খাবার রান্না করে দেখাবো। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে যখনই ভিডিও দেব তখনই পেয়ে যাবেন। এগুলো কি সুন্দর হয়েছে আর কতটা মোটা হয়ে গেছে আর বড় হয়ে গেছে দেখুন। এই জন্য আপনাদেরকে বলছি যে পাতলা পাতলা করে কুটবেন যাতে ওর ভিতরে, আর কারণ সব কিছু ডিমের প্রলেপ, আটার প্রলেপ, তারপর আপনার মনে করেন যে বেসনের প্রলেপ, মসুরের ডাল বেসনের প্রলেপ, সব কিছু মিলে অনেকটা মোটা হয়ে যায় মাছগুলো। এই জন্য মাছগুলো পাতলা করে কাটতে হবে। আর দেখুন কি সুন্দর কালার আসছে আর কি সুন্দর হয়েছে মাছগুলো, খুবই সুন্দর হয়েছে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি শব্দটা, কত সুন্দর শব্দ। দেখুন কত চওড়া হয়ে গেছে মাছগুলো ভাজার পরে, সমস্ত মশলা যাওয়ার পরে মাছগুলো কত চওড়া হয়ে গেছে দেখুন। এবার আমি মাছগুলোকে আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি যে ভিতরে কেমন জুসি হয়েছে আর উপরে কেমন মচমচে হয়েছে। দেখুন আমি আপনাদেরকে একটা মাছ ভাঙিয়ে দেখাচ্ছি। গরম অনেক, ভাঙতে অনেক কষ্ট হচ্ছে। দেখুন এই যে দেখুন, ধরতে পারতেছি না গরমেতে। দেখুন কি জুসি হয়েছে ভিতরটা আর উপরটা খুবই মচমচে। দেখুন আপনাদেরকে শব্দ দেখিয়ে দিচ্ছি।
দেখুন কত শব্দ, আর হচ্ছে দেখুন কত জুসি হয়েছে। আমি আপনাদেরকে একটা খেয়ে দেখাচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকুন, সুস্থ থাকুন।